আজকে প্রচণ্ড বাইরে ঠান্ডা, তো বেটুকে বাইরে বেরোতে দিইনি। বাড়িতে রাখতে গেলে ওকে কার্টুন দিতেই হবে, কিছু করার নেই। তো এখন শুয়ে শুয়ে ঢাকা নিয়ে কার্টুন দেখছে। আর এখন প্রায় 11টার মতো বাজে। আমি ওদিকে রান্না বসিয়েছি। বাইরের ওয়েদার এখন 11টা বাজছে, দেখে মনে হচ্ছে সকাল হয়েছে। কুয়াশা দেখাচ্ছে কত। আর বাইরে কোনো মানুষজন নেই। অন্যদিন ওই আটচালাটাতে সব বাচ্চারা খেলে, আজকে কেউ বেরোয়নি। বালিগাদায় খাট বার করানো হয়েছে, কিন্তু বসার মতো পরিস্থিতি নেই, যেহেতু রোদ ওঠেনি আজকে, তো বেটুকে ওই জন্য বাইরে বেরোতে দিতে চাইনি আমি। এখানে আমি রান্না বসেছি, এখানে উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, আর এখানে একটা ঝোল হচ্ছে, আর এটা ভাত হচ্ছে। তো ঠান্ডার জন্য আমি জানালাটাও ভালো করে খুলিনি, অর্ধেকটা খুলেছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। কাঁচকলা, আলু আর গাজর দিয়ে হালকা একটু ঝোল হচ্ছে। আমার শ্বশুরের ডাল খাওয়া চলছে না, তো ওই জন্য প্রতিদিন একটু সবজি দিয়ে ঝোল বানাতে হচ্ছে। তো আজকে কাঁচকলা ছিল, তো কাঁচকলা আলু গাজর দিয়ে একটু ঝোল বানাচ্ছি, ওটা আমাদেরও হয়ে যাবে। আমাদের কলাটা পেকে গেছে, তো কলাটা এনে এখানে রাখা হয়েছে, একটা দুটো করে পাকছে আর তুলে তুলে খাওয়া হবে। যেখানটা পেকেছিল তুলেছি, আর এই দিকটাও একটা পেকেছিল তুলেছি, এগুলো পেকেই গেছে প্রায়। এটা তো যেহেতু সিঙ্গাপুরি কলা, এটার কালারটা এরকমই থাকবে। এখান থেকে তুলে তুলে খাওয়া হবে, আবার পাড়াতে একে ওকে দেওয়া হবে, কারণ এতগুলো কলা তো আমরা খেতে পারবো না। খুব ঠান্ডা লাগছে বেটু, বেটু, এ বেটু, বেটু রে, এ বেটু, বেটু, আমাকে খুব ঠান্ডা লাগছে।
শুয়ে পড়ে দেয়নি।
তাহলে তোমার জন্য রান্না কে করবে? কে রান্না করবে তোমার জন্য তখন? কপালটা এখানে ব্যথা করছে আর?
না।
কে রান্না করবে তাহলে তোমার জন্য?
তুমি।
তাহলে যে বলছো ঢাকনা শুয়ে পড়ো। 12:30টার মতো বাজে, আর ও এখনও এখানে কুড়কুড়ে নিয়ে আবার বসে গেছে। কুড়কুড়েও খায় না, ওগুলো সব ভেঙে ভেঙে ফেলছে। আর এখানে রোদ রোদ একটু বেরিয়েছে বলে বাইরে এসছে।
ও মা, ও মা, ও বউ।
আমি বউ নয়, আমি তোর মা। আমাকে সবাই বউ বউ বলে ডাকে, তার জন্য ও আমাকে এখন বউ বলে ডাকছে।
ও মা, এনেছি।
কোথায় যাবি এখন?
খেলতে খেলে আকাশের সাথে।
খেল।
তীর বন্ধ। ওই দুটো।
তিনটে এগুলোকে মারবো।
চান করবি নাই? আকাশ চান করেছিস?
ওই হয়নি,
আকাশ চান করেছিস? করবি না?
এই রে পড়ে গেল।
আজকে যেহেতু প্রচণ্ড ঠান্ডা, ভাত টাত খেয়ে আর কেউ শোয়নি। তো বেটু এখন 3:30 মতো বাজে, তো এখন বলছে চলো মাঠে যাই। তো আমিও দেখলাম ওখানে বসে থেকে কোনো লাভ নেই, আর এখন শুলে আর উঠতেও ইচ্ছে করবে না, তো <clears throat> তাই বেটুর সাথে এখন ঘুরে বেড়াচ্ছি। তো দেখি কত দূর যায়, মাঠে যদি খেলে ভালোই, না হয় আবার এখনই ঘুরে আসতে হবে। একা একা ছাড়া যায় না, তখন খুবই ছোট। তো ওইখানটায় যে খড় দিয়েছে, ওখানে সে ধানের ডগাগুলো যেগুলো ভেঙে গেছিলো রাস্তায় ওগুলো দিয়েছে, ওগুলো গাড়ি যাতায়াত করছে, তো গাড়ির সাহায্যে ওগুলো ধানগুলো ঝাড়া হয়ে যাবে ওই জন্য। আর এই 3:30 বাজে, এখন ভেড়া টেরা গরু ছাগল সব বাড়ি চলে আসছে, কারণ এত তাড়াতাড়ি এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে।
না, ওকে আগে, ওদেরকে আগে
আরে ওরা আপনি ওখানে ঘরে ঢুকে যাবে।
চলো এবার।
এটা হচ্ছে আমাদের গ্রামের প্রাইমারি স্কুলটা। তো ঠান্ডা ওয়েদারে যেখানে কয়েকটা বাচ্চা ডান্ডাগুলি খেলছে, তো বেটু এদিকে টানা হয়ে চলে এলো মাঠে না গিয়ে। তো দেখি ওদের সাথে খেলে নাকি, খেলে তো ভালো, ওরা তো একটু বড়, না হয় মাঠে যেতে হবে।
চলো চলো চলো।
এখন প্রায় 5টা মতো বেজে গেছে, বেটুরও খেলা হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে এসেছি। আমরা এবার বাড়ি যাই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। এক সেকেন্ড স্থির নেই, সারাদিন।